আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ছোট বড় সকলের পছন্দের recipe হানিকম্ব। তো এই হানিকম্ব রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভুল ত্রুটিও কমেন্টে জানাবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটি দেখে আসি। আমি এখানে একটি মিক্সার বোল নিয়ে নিয়ে নিয়েছি কুসুম গরম দুধ এবং এখানে নিয়েছি একটি ডিম। এবার আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ ইস্ট। এইবার এই সবগুলো উপকরণ একসাথে কিছুক্ষণ মিক্স করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ এবং আর হচ্ছে আধা কাপ ময়দা। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আমি ইস্টের উপরে দেইনি, কারণ ইস্টের সাথে লবণ দিলে ভালো ফুলবে না, এজন্য আমি আটার উপরে লবণটা দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করব। তো দেখুন আমার ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি নরম তুলতুলে ফ্লাফি হানিকম্ব পেতে চান তাহলে ডোটা কিন্তু এরকমই হতে হবে। এবার আমি একটু তেল ব্যবহার করেছি, করে দুই হাতে এরকম করে করতে হবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এরকম করে নিয়েছি। এবার এইভাবে ডোটা তৈরি করে নিয়ে যে বোলটা রয়েছে বোলে আমি তেল মিশিয়ে নিচ্ছি। যখন এই ডোটা ফুলে যাবে, তেল না মিশালে বোলের সাথে লেগে যেতে পারে, তাই আমি এখানে তেল মিক্সড করে দিচ্ছি এবং এই ডোটার উপরেও আমি কিছু তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। অবশ্যই এটা কিছুটা গরম জায়গায় রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফুলবে। এবার পনেরো মিনিট পর ফিরে এসে দেখুন ডোটা কতটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং অনেকটা ফ্লাফি ও তুলতুলে হয়েছে। এবার আমি এই ডোটা দিয়ে কয়েকটা লেচি তৈরি করে নেব। আমি এরকম ছোট ছোট করে টুকরো করে লেচিগুলো তৈরি করব। আমি লেচি তৈরি করার জন্য ডোটাকে চার পাঁচটা টুকরো করে কেটে নিব। এবার দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে রোলের মতো তৈরি করে নিয়েছি।
এবার হানিকম্ব তৈরি করার জন্য আমি নিচে একটা পেপার ব্যবহার করেছি। অবশ্যই পেপারে তেল লাগিয়ে নিতে হবে। যেহেতু এটা একটি নরম ডো, তো এইভাবে পেপারে না দিলে ফ্রাই প্যানের সাথে লেগে যেতে পারে, তাই আপনারা এভাবে পেপার ব্যবহার করে নেবেন। দেখুন আমার হানিকমের যে সাইজটা সেটা আমি করে নিয়েছি। এবার উপরে দিয়ে দিলাম সাদা তিল। এবার একটি ডিমের কুসুম ভেঙে উপরে দিয়ে দিব, এতে করে উপরের যে কালারটা সেটা খুব ভালো আসবে। তো আমি এভাবেই একে একে সবগুলো হানিকমই তৈরি করে নিয়েছিলাম। এবার আমি এই পেপার সহই কড়াইয়ে দিয়ে দিয়েছি। খুব অল্প মৃদু তাপে এই হানিকমটা ভাজতে হবে। যখন নিচের সাইডটা শক্ত হয়ে আসবে তখন নিচের যে পেপারটা রয়েছে সেটা উঠিয়ে ফেলে দিলেই হবে। আর হানিকমের বাস যদি ছুটে যেতে থাকে তখন আপনারা টুথপিক দিয়েও লাগিয়ে নিতে পারেন। এভাবে উল্টোপাল্টা করে সবগুলো হানিকমই আমি ভেজে নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মৃদু তাপে ভাজতে, না হলে পুড়ে যেতে পারে। দেখুন আমার হানিকমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার যেহেতু এটা হানিকম্ব, অবশ্যই হানি লাগবে। আমি সবগুলো ডোয়ের উপরেই হানিকম্ব দিয়ে দিলাম। দেখুন কতটা নরম, তুলতুলে এবং ফ্লাফি হয়েছিল। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি নিজে তৈরি করেছি বলেই বলছি না, আসলেই কিন্তু অনেক মজা হয়েছিল। দেখুন কতটা ফ্লাফি। এটা আপনারা বাসায় তৈরি করলে কিন্তু বোঝাই যাবে না যে বাসায় তৈরি, বাজারের কিনা হানিকম্পের মতোই স্বাস্থ্যকর এবং মজাদার খাবার পেতে অবশ্যই বাসায় তৈরি করবেন। এটা সবার স্বাস্থ্যের জন্যই ভালো, শিশু অথবা বৃদ্ধ।